আসলে এটা আমরা প্রায় ফেস করি যে একজন হার্টের রোগী মধ্যরাত্রে তার ব্যথা উঠছিল, সে হয়তো উপজেলা হসপিটালে, তো যখন হিস্ট্রি নেওয়া হয় তখন বলে সে যে 7 দিন আগে আমার বুকের ব্যথা উঠছিল। আসলে আমি মনে করি যে হার্টের ক্ষেত্রে এটা খুব প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর M.A Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ঢাকার ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ও ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি মাঝে মাঝেই ভিডিও করি, আমার রোগী দেখার মাঝে রোগীদের যে ভুল ত্রুটিগুলি আমার চোখের সামনে আসে, যে ভুলগুলির জন্য চিকিৎসা দিতে আমাদের কিছু সমস্যা হয়, রোগীরও কিছু ক্ষতি হয়, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আজকের টাইটেলটা হচ্ছে, আমার কথা বলার বিষয়টা হচ্ছে যে হার্টের রোগী নতুনভাবে কোনো ডাক্তারের কাছে গেলে পুরনো ফাইলের গুরুত্ব। আসলে এটা আমরা প্রায় ফেস করি যে একজন হার্টের রোগী মধ্যরাত্রে তার ব্যথা উঠছিল, সে হয়তো উপজেলা হসপিটালে বা নিকটস্থ জেলা হসপিটাল বা কোনো ক্লিনিকে উনি চিকিৎসা নিয়েছেন, তারপরে 7 দিন পরে উনি আমার কাছে এসছেন। তো যখন হিস্ট্রি নেওয়া হয় তখন বলে সে যে 7 দিন আগে আমার বুকের ব্যথা উঠছিল, আমি অমুক হসপিটালে গেছিলাম, কিন্তু কোনো কাগজপত্র আনেনি। এবং সেখানে সে কিছুটা অবজ্ঞা দেখায় যে না স্যার, ছোট হসপিটাল, ও ভালো চিকিৎসা হয়নি, ওই জন্য আমি কোনো কাগজপত্র আনিনি। আসলে আমি মনে করি যে হার্টের ক্ষেত্রে এটা খুব প্রয়োজন যে আপনি প্রথম যেখানে চিকিৎসা নিলেন, আমি তো ব্যক্তিগতভাবে প্রতিটা ফাইল দেখি, প্রত্যেকটা ফাইল আমি দেখি এবং দেখা উচিত। আপনি প্রথম যেদিন গেছিলেন তখন ওনারা ইসিজি দিয়ে কী পেয়েছিল, বা আপনি জানেন যে heart attack হলে ট্রোপোনিন I করা হয়, সেই ট্রোপোনিন I কতখানি ছিল, এবং যদি ওনারা ইকো করে থাকেন তাহলে ইকোর হার্টের পাওয়ার কতখানি ছিল, এই জিনিসগুলো যদি আমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাই তাহলে আমাদের ডায়াগনোসিসটা খুব দ্রুতই হয়ে যায়। তো সেজন্য প্লাস ওনারা যে ব্লাড করছিল, ব্লাড কোলেস্ট্রল হতে পারে, কিডনি ফাংশন হতে পারে, এগুলো তো খুব দ্রুত পরিবর্তন হয় না। সেই টেস্টগুলি কিন্তু আমি যে ঢাকা শহরে রোগী দেখতেছি আমার জন্য কিন্তু এটা উপকারী হতে পারে আমার ডায়াগনোসিসের জন্য। সেজন্য আপনি যাকে আপনি প্রথম দেখাইছেন, সে যে উপজেলার ডক্টর হোক অথবা জেলা সদরের ডক্টর হোক অথবা জেলা কোনো প্রাইভেট ক্লিনিকেও যদি হার্টের ক্ষেত্রে আপনি দেখান, তাহলে অবশ্যই ফাইলগুলি আপনি নিয়ে আসবেন। আমি আশা করি যে হার্টের চিকিৎসকরা ওই ফাইলগুলি পছন্দ করে যে প্রাথমিক অবস্থায় আপনি কেমন ছিলেন এবং কি ওষুধ দিয়ে আপনাকে চিকিৎসা করা হয়েছে, ইসিজির ক্যারেক্টারটা কেমন ছিল, ইকোর ক্যারেক্টারটা কেমন ছিল ইত্যাদিগুলি আপনার চিকিৎসার জন্য কিন্তু আমাদেরকে সহায়তা করে। তো এই জিনিসটা খুব ছোট জিনিস হলেও অনেক রোগী দেখা যায় যে একেবারে শুধু খালি হাতে কোনো কাগজ না নিয়ে আসেন এবং অনেক কথা বলেন যে হ্যাঁ আমি ওখানে টেস্ট করছি, অমুক টেস্ট ভালো ছিল, আপনি আনেননি কেন? স্যার আনলাম না, টেস্ট ভালো ছিল। নো, আপনি আনবেন, কারণ আপনি যে বলছেন ভালো ছিল, সে ভালোর মধ্যেও আমি কিছু মন্দ পেয়ে যেতে পারি আপনার ওই রিপোর্টের ভিতরে। আমি যখন আমার বিশেষজ্ঞ দৃষ্টিতে দেখব তখন আমি ওই খারাপ কিছু আমার চোখে পড়ে যেতে পারে, অথবা কনফিউজিং কিছু পয়েন্টস আমার চোখে পড়ে যেতে পারে। এবং অনেক সময় আমরা আবার করি, হয়তো আপনি কনফিউশন হন যে একটা পরীক্ষা ছিল আবার পরীক্ষা কেন করছেন। আমরা পরীক্ষা করি তখন যে ইসিজি ছিল আবার নতুনভাবে ইসিজিতে কোনো পরিবর্তন হলো কিনা, ইকোতে হার্টের আপনি যদি এক মাস পরে আসেন, ইকোতে হার্টের যে পাওয়ার, সে পাওয়ারটা আরও কমলো কিনা অথবা কমা ছিল তার থেকে একটু বেড়েছে কিনা, এটা ইভ্যালুয়েশন করার জন্য আমাদের আবার পরীক্ষা করলে আমরা করতে চাই। অনেক সময় আপনারা করতে চান না বা এখানে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, কিন্তু আপনার পুরনো রিপোর্ট যদি থাকে তখন নতুন রিপোর্টের সঙ্গে মিলালে একজন চিকিৎসকের জন্য কিন্তু আপনার কন্ডিশনটা বোঝাটা অনেক ভালো হয়। সুতরাং আমি আশা করব যে আপনারা যে চিকিৎসককেই দেখান, এবং আমি বলি যে আপনি যদি পল্লী চিকিৎসককেও দেখান, ওর কাগজটা উনি যদি কোনো কাগজ দিয়ে থাকেন তাহলে এই কাগজটা কিন্তু আপনি নিয়ে আসবেন। এবং ছোট চিরকুটে যে জেলা সদর হসপিটালের আউটডোর ছোট কাগজে কিন্তু তারা চিকিৎসা প্রদান করেন, কিন্তু তার ভিতরেই হয়তো ওনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য, হার্ট অ্যাটাকের কিন্তু ট্রোপোনিন I নামক একটা ব্লাড পরীক্ষা করলে ওটা বেড়ে গেলে heart attack বলা হয়, ওটাই হয়তো ওই কাগজের মধ্যে লেখা আছে। তো সুতরাং আমি আশা করি আপনারা পুরনো কাগজপত্র আনবেন। এই কাগজগুলি ডাক্তার সাহেব যদি দেখে তা দেখলো, যদি না দেখে তাহলে আপনাদের তো কোনো ক্ষতি নাই। কিন্তু আমি মনে করি একজন চিকিৎসক হিসেবে হার্টের ক্ষেত্রে অন্ততপক্ষে পুরনো কাগজগুলি আমাদেরকে অনেক গাইড করে। তো আমার মনে হয় যে আমার এই তথ্যগুলি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।